এনাদের কিছু বলো।
আজ 29/11/2025 আমরা আমোদপুর কাটোয়া জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষে আমোদপুর কাটোয়া রেলপথে পাঁচচন্দি স্টেশনে টিকিট কাটুন ট্রেনে চাপুন এই কর্মসূচির আয়োজন করেছি। এই কর্মসূচিতে বিগত দিনে আমরা জ্ঞানদাস কান্দাতে দুদিন, কুর্মুনাতে একদিন এবং কোমরপুরে একদিন আমরা চকলেট দিয়ে টিকিট কেটেছে যারা তাদেরকে পুরস্কৃত করেছি। আজকে এই স্টেশনে আমরা মিষ্টি দিয়ে পুরস্কৃত করছি যারা টিকিট কেটে ট্রেনে যাত্রা করছেন। ধন্যবাদ। আমরা আমোদপুর কাটোয়া জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন।
এনাদের কিছু বলো।
আজ 29/11/2025 আমরা আমোদপুর কাটোয়া জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষে আমোদপুর কাটোয়া রেলপথে পাঁচচন্দি স্টেশনে টিকিট কাটুন ট্রেনে চাপুন এই কর্মসূচির আয়োজন করেছি। এই কর্মসূচিতে বিগত দিনে আমরা জ্ঞানদাস কান্দাতে দুদিন, কুর্মুনাতে একদিন এবং কোমরপুরে একদিন আমরা চকলেট দিয়ে টিকিট কেটেছে যারা তাদেরকে পুরস্কৃত করেছি। আজকে এই স্টেশনে আমরা মিষ্টি দিয়ে পুরস্কৃত করছি যারা টিকিট কেটে ট্রেনে যাত্রা করছেন। ধন্যবাদ। আমরা আমোদপুর কাটোয়া জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন।
এনাদের কিছু বলো।
আজ 29/11/2025 আমরা আমোদপুর কাটোয়া জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষে আমোদপুর কাটোয়া রেলপথে পাঁচচন্দি স্টেশনে টিকিট কাটুন ট্রেনে চাপুন এই কর্মসূচির আয়োজন করেছি। এই কর্মসূচিতে বিগত দিনে আমরা জ্ঞানদাস কান্দাতে দুদিন, কুর্মুনাতে একদিন এবং কোমরপুরে একদিন আমরা চকলেট দিয়ে টিকিট কেটেছে যারা তাদেরকে পুরস্কৃত করেছি। আজকে এই স্টেশনে আমরা মিষ্টি দিয়ে পুরস্কৃত করছি যারা টিকিট কেটে ট্রেনে যাত্রা করছেন। ধন্যবাদ। আমরা আমোদপুর কাটোয়া জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন।